আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। হাঁসের কাছে যাও, হাঁসের কাছে যাও। হাঁস ধরো, হাঁস ধরো, হাঁস ধরো।
আও মা ধর না তুই ধর, আমি যাবো।
এই বেটা ধর কি তো
যা নিয়ে যাও হইছে।
সঙ্গে লাগে দোয়া মা পারস তুই বেটা।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
কোকো
আমরা তো বলছো কই?
ও ক্যামেরাম্যান
আমার খাওয়া ভিডিও কর।
খালি এই যে দাও করবা।
ওই পানি না দাও।
পানি না দাও মানে তোর বাপ নাও।
তাই কি আমরা বন্ধ
দেন ইদা।
খাইছেন একটু কেন ভিজাইলে নষ্ট।
এই ঠান্ডা পানি আছে এটা গেছে পেটে।
এতটুকু লোক আছে। এটা কি ভিডিওর লিগে না খাওয়ার লিগে?
ভিডিওর লিগে।
খামু আমরা, তোরা ভিডিও কর।
কি খাবি? ওই যে তখন লিগে আচার বানাইতেছে।
কালা দই বই নিয়ে
ভয়েস লাগা।
হাই রে। আগে ওই যে হালিম স্যার কেমনে জানি মানে ওনাকে ওই যে
বেটা কয় মাস গেছিল?
এটা এক মাস। ওরা তো রইছে।
না।
দুটো পাখি বাইন্দাছে ধরে দুটো বাদ হয়ে গেছে।
তাহলে ওরা নাও
না হবে না কিন্তু, না হবে না কিন্তু।
রাম
রাইন দেনি একদিন দিলে কি হইব?
খিচুড়ি আনছিস না?
পরে না না দেরি হয়ে যাবে ছয়টা
না আসলে বিহালে
একশো খিচুড়ি আনবো, হ্যাঁ দুপুরে খাইবো না।
সকালে রান্না।
আব্বু তারা খিচুড়ি খায়।
তোরা বানায় বাতলানো না তোর মায় যা।
যে খিচুড়ি খায় না হে ভাত খাবো, ভাত রান্না গা।
সবাই মিলে নরম নরম করে, নরম নরম করে।
ভাত পরে
আচ্ছা আমার পিঠে এটা পিঁপড়ে নাকি? রানা দেখছে? আচ্ছা পিঠে পিঁপড়ে গাড়ি গেছে।
ফাঁকা তোমারে।
একলা খাই লাগে আমার তোমার পরে কথা না মরিচ দিলাম যাই তাহলে তো আমাদের মরিচ দেয় না।
কি করো মা
এ কি কয় মরিচ না খালি সস পাতা দেও।
দিলে না না।
হ্যাঁ নাই দাও সস পাতা দাও।
কি করো?
তিনবার কটা বেশি আছে নিবি না দিয়ে থমু? তিনবার কটা বেশি আছে দিয়ে থমু না নিবি?
দিয়ে থন
দেখুন এই করো।
বরকত হইব না, দিয়ে থন।
আমি কাই গেছি।
আন্টিরা কি করে, আন্টিরা কি করে, দেখো আন্টিরা কি করে। আন্টি ডাক দাও, আন্টি ডাক দাও, আন্টি ডাক দাও, ফুপি ডাক দাও, ফুপি ডাক দাও, আ ফুপি ডাক দাও, আ ফুপি, আ ফুপি ডাক দাও, ফুপি ডাক দাও, দাও ফুপি ডাক দাও, দাও।
তিন কটা দিস.
একটা কি কিছু ভালো লাগে না, তাই না কিছু হলে কেঁচা কেঁচা হইতে ভালো লাগে, আবার ঝরঝরা ভালো লাগে।
একটা খিচুড়ি ভালো
তুই কোনটা খাবে তো সেটা ক।
রাত করে ঝরঝরাই খাওয়ার কথা না।
এ কটা বেশি আর বেশি।
রূপ
কথা কথা মিলে যায় কত যাবে? দুই কেজি হয়েছে
এই হ্যাঁ
হ্যাঁ
দিব, কত তিন কেজি দিব না?
এত দিলে আধা আধা হইব না।
আধা কেজি
আধা কথা হইব কে সেদিনকে না এই ইয়ের মধ্যে এই হয় না,
মিনি তো আর ওই মেলা হয় তাই না?
এনে এই হ্যাঁ
আবার ডাল আছে
এনে কত আনি আছে চাইল, তাহলে হইব না, হইব
এনে দুই কেজি হলো। হ্যাঁ দুই কেজি হইব না মনে হয় না মিনি?
দুই কেজি
আরো লাগবো নাকি? লাগা পারে আরো।
কটা দিব।
খাইবো সবাই, সবাই খাইবো।
মুগের বাগান লাগবো। দিও এক মুখ মারে রানবো, আমি রানবো না। অত
চলোটা ধরলো না, আবার ধুলাইলো না মেরে
তারা ধরবো না,
কি ধরবো, কত না শেষ হয়ে গেল।
পাতা যা বাইরে আনা লাগবো। আ আমার কোথায় আপনি কোন আবার গোস্ত থানা আলু বেশি দেখান যায় রে মারিয়া।
খাই আলু খাইবো সবাই।
আর কিছু কাটা লাগবো না, কাটা এই মানে
হ্যাঁ।
পাই গেছেন।
আমি পানিটা পরিষ্কার করে দিন না ভাবি।
এমনি পানি পড়বে, পানি লাগবে না বেশি। না না করে পানি দিস না।
এই ধর হোক।
কলার তাহলে আর আটা দিন না। হ্যাঁ, আর কলা গুড়ি দিন না তাহলে। এটা সংসার দিবি কিন্তু এটা ফুটাবো না, ফুটাবো না, দিয়ে তারপরে কাটা উঠিয়ে আবার একটু গরম করে পানি এনে নিয়ে।
কবে গো?
এই মাসের বারো তারিখে। ওই মাসে, ওই মাসের বারো তারিখে।
কোন? হ্যাঁ, কি করবো? হ্যাঁ,
যা মন চায় তাই করবো আপনি।
আমরা তো খুশি,
হ্যাঁ,
আমরা তো খুশি। তাহলে এই
খাইবো না, খাইবো।
আমরা বসতে খান না, কালকে
টাকা
ডিম দিয়ে খাইব।
আমি রাখবো খাই।
দেখ এর অবস্থা দেখছো, মহিষ ব্যবহার করছে দেখছো।
দেখছি আন্দার নিয়ে।
আলু
হ্যাঁ, আটটা
তার একটা টেলে খাই।
তুমি খাবে? তুমি খাবে?
রান্ধতে পাই না এটা।
নাই রে,
খন্ড হলো একটু।
অন্ধকারে।
বেশি হয়েছে।
না, এত বেশি।
আমাকে কমে দিচ্ছে, আমাকে তো ভাত আছে, তো তো ভাত নেই।
আশা করছি আমাদের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে ভিডিওগুলোতে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।